যাকাত দেওয়া যাবে? সময় যেহেতু শেষ, সংক্ষেপে বলতেছি। এক নম্বর ফকির। ফকির বলা হয় যেই ব্যক্তির উপরে যাকাত ওয়াজিব হয় নাই, যাকাত ফেতরা ওয়াজিব হয় নাই, অথবা যেই ব্যক্তি নিজের সন্তান সন্ততির বা ফ্যামিলির ভরণ পোষণ দিতে অক্ষম। ফকির যেই ব্যক্তি নিজের সংসারের ফ্যামিলির সন্তানদের ভরণ পোষণ দিতে অক্ষম, অথবা যেই ব্যক্তির উপরে যাকাত ফেতরা ওয়াজিব হয় নাই, এরকম ব্যক্তিকে যাকাত ফেতরার টাকা দেওয়া যাবে। দুই নম্বর মিসকিন। মিসকিন বলা হয় রিক্ত হস্ত, কিছুই নাই। আরেকটা অর্থ হলো আপনার প্রতিবন্ধী, উপার্জন করতে অক্ষম, উপার্জন করতে পারে না। তাহলে মিসকিনের দুইটা অর্থ, ফকিরের দুইটা অর্থ। মিসকিন যে রিক্ত হস্ত, একবারে খালি হাত, কোনো টাকা পয়সা বলতে কিছুই নাই, অথবা সে উপার্জন করতে অক্ষম, উপার্জন করতে পারে না, এরকম ব্যক্তিকে কি দেওয়া যাবে? যাকাতের টাকা দেওয়া যাবে। নিজের ভাই বোন, চাচা চাচি, ফুফা ফুফি, খালা খালু, সৎমা সৎবাপ, মেয়ের জামাই, এরকম যারা আছে, ভাগনা ভাগ্নি ভগ্নিপতি, তাদেরকে কি দেওয়া যাবে? যাকাতের টাকা দেওয়া যাবে। এবং তাদেরকে দিলে কি হবে? উত্তম হবে, সব বেশি হবে। এবং তাদেরকে দেওয়ার ক্ষেত্রে কথা বলে দিব না যে এটা যাকাতের টাকা তোমাকে দিলাম। আপনি বোঝেন না আপনার ভাই যাকাত খাওয়ার যোগ্য কি যোগ্য না? আপনি তো জানেন আপনার ভাই কোন পর্যায়ে আছে, আমি জানি আমার ভাই কোন পর্যায়ে আছে, আমি কোন পর্যায়ে আছি। সুতরাং আপনি তাকে যাকাতের টাকা দিচ্ছেন, তাকে এই কথা বলে তাকে ছোট করবেন কেন? সে তো লজ্জা পাবে। আপনি বুঝেন যে আপনার ভাই খাওয়ার উপযুক্ত কিনা, আপনি বুঝেন আপনার বোন যাকাত খাওয়ার উপযুক্ত কিনা। সুতরাং যদি উপযুক্ত হয়ে থাকে তাকে দিবেন, দেওয়ার সময় বলতে হবে না যে তোর যাকাতের টাকা দিলাম, বলা ছাড়া কী করবেন? দিয়ে দিবেন। আর সবচেয়ে উত্তম হলো এতিমখানা মাদ্রাসায় দেওয়া, সবচেয়ে উত্তম। সেখানে দিলে আপনার ডবল সওয়াব, একটা হলো দানের সওয়াব, আরেকটা হলো কি ইলমে দ্বীনের খেদমত করার সওয়াব। আবার কেউ বলছে সদকায়ে জারিয়ার সওয়াব, তিন সওয়াব। এখানে আরও অনেক বিস্তারিত আলোচনা আছে, যদি আরও বিস্তারিত আপনাদের কারো দেখতে জানতে মনে চায় তাহলে আমি আছি, আমার কাছে জিজ্ঞাসা করবেন। অথবা যদি কেউ কিতাব থেকে জানতে চান, আহকামে জিন্দিগি নামক একটা কিতাব আছে, ওই কিতাব থেকেও আপনারা কি করতে পারবেন, এই যাকাতের মাসলা মাসাইলগুলো জেনে নিতে পারবেন। মাসলাগুলো জেনে সঠিকভাবে কি করতে হবে, আমল করতে হবে, পুঙ্খানুপুঙ্খানু হিসাব করে যাকাত দিতে হবে, পাই টু পাই হিসাব করে যাকাত দিতে হবে। লাম সাম করে যাকাত দিলে যাকাত আদায় হবে না।